আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্প রক্তপিপাস। চলেন গল্পটি শুরু করা যাক। রাত তখন প্রায় এগারোটা। গ্রামের ধারে পুরনো এক শ্মশানঘাট। মানুষজন সাধারণত সন্ধ্যার পর ওদিকে যায় না, কিন্তু শুভ শহর থেকে আসা এক কলেজ পড়ুয়া ভয়-ডরকে তেমন পাত্তা দিত না। বন্ধুর চ্যালেঞ্জে সে শ্মশানঘাটে একা একা গিয়ে আধা ঘণ্টা বসে আসবে ঠিক করল। চাঁদের আলো আধো অন্ধকারে শ্মশানটা কেমন অচেনা লাগছিল। শুকনো বটগাছ, চারদিকে ঝোপঝাড় আর দূরে একটা পোড়া চিতার গন্ধ ভেসে আসছিল। শুভ একটা ভাঙা পাথরের চাতালে বসে গেল। হঠাৎ কানে এলো, কেউ যেন হাঁপাচ্ছে। সে ভেবেছিল হয়তো কুকুর, কিন্তু চোখ ঘোরাতেই দেখল দূরে সাদা শাড়ি পরা এক বুড়ি দাঁড়িয়ে আছে। তার চুল খোলা, মুখ অন্ধকারে স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটো যেন জ্বলছে। শুভর গলা শুকিয়ে গেল। বুড়িটা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। তার পা মাটিতে ছোঁয় না, ভেসে আসছে। তুই কেন এভাবে আমার জায়গায় বসেছিস? কানে ফিসফিসানি, অথচ দূর থেকেও যেন পাশে শোনা যাচ্ছে। শুভ দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন আটকে গেছে। বুড়ির হাত লম্বা হতে হতে তার দিকে বাড়িয়ে এলো। সেই হাত অস্বাভাবিক ঠান্ডা হাওয়া ছুঁয়ে গেল শুভর মুখে। হঠাৎ আশেপাশের কুকুরগুলো একসাথে চিৎকার করে উঠল। বাতাস তীব্র হল, শুকনো পাতার শব্দে চারদিক কাঁপতে লাগল। শুভ প্রাণপণে দৌড় দিল। পরদিন সকালে গ্রামবাসী তাকে খুঁজে পেল শ্মশান ঘাটের ধারে অজ্ঞান হয়ে পড়ে থাকতে। শরীরে কোনো আঘাত ছিল না, কিন্তু তার চুলের গোড়া পেকে সাদা হয়ে গিয়েছিল। শুভ শুধু একটাই কথা বলছিল, ওর চোখ, ওর চোখ এখনও আমাকে দেখছে। আমাদের গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।